গত শনিবার গভীর রাতে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার আজিজনগর এলাকায় স্কুল শিক্ষক বেলায়েত হোসেনের বাড়িতে ডাকাতির ঘটনায় পাঁচজন আটক হয়েছে আন্তঃজেলা ডাকাত দলের সদস্য বলে জানিয়েছে পুলিশ। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে বিস্তারিত। একই সাথে চক্রটি বৃহৎ ডাকাতির পরিকল্পনা নিয়ে তেঁতুলিয়ায় প্রবেশ করে বলে প্রেস ব্রিফিং এ বিষয়টি জানিয়েছেন পঞ্চগড় পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান মুন্সি। সোমবার দুপুরে পঞ্চগড় পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিং এ সাংবাদিকদের এ তথ্য জানান পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান মুন্সি। তিনি বলেন, ঘটনার পরপরই পুলিশের চার থেকে পাঁচটি টিম নিয়ে রাতভর অভিযান পরিচালনা করা হয়। এদিকে রোববার দুই মার্চ সকালে ট্রাকের এক চালককে আটকের পর যাত্রীবাহী বাস থেকে আরো চারজন সহ মোট পাঁচ জনকে আটক সহ নগদ সাড়ে বারো হাজার টাকা, আড়াই ভরি স্বর্ণ সহ পাঁচটি মোবাইল ফোন এবং দেশীয় অস্ত্র জব্দ করা হয়। তাদের জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, গত পঁচিশ ফেব্রুয়ারি ভোরে টাঙ্গাইলের ঘাটাইলে শিক্ষা সফরের চারটি বাস ডাকাতির সাথে চক্রটি জড়িত ছিল বলে স্বীকারোক্তি দিয়েছে, জানালেন পুলিশ।
যে পঞ্চগড় তেঁতুলিয়া এলাকায় কিছু ডাকাত দল বাহির থেকে প্রবেশ করেছে এবং জনমনে ডাকাতের আতঙ্ক বিরাজ করছে। এই প্রেক্ষিতে আমরা সংবাদ পেয়ে আমি এবং আমার অতিরিক্ত পুলিশ সুপার, যিনি পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত, তাকে নিয়ে আমরা প্ল্যান করি। প্ল্যান করে তেঁতুলিয়া সদর এবং ডিবির সমন্বয়ে আমরা চারটি টিমকে আমি সহ এবং আমার এডিশনাল এসপি সহ আমরা রওনা করি তেঁতুলিয়ার দিকে। সেখানে যাওয়ার পরে আমরা তাদের গতিবিধি লক্ষ্য করি এবং ইনফরমেশনের মাধ্যমে আমরা প্রযুক্তিগত ইনফরমেশনের মাধ্যমে গতিবিধি লক্ষ্য করি এবং ভজনপুর এলাকায় তাদেরকে আমরা লোকেট করার চেষ্টা করি। বাই this time কিছুক্ষণ পর আমরা জানতে পারি যে আজিজনগর বেলায়েত মাস্টারের বাড়িতে ইতিমধ্যে ডাকাতি হয়ে গেছে। তখন আমরা দ্রুত সেখানে যাই, গিয়ে ডাকাতদের সম্পর্কে, তাদের অবয়ব সম্পর্কে জানতে পারি। তারপর জেনে আমরা প্ল্যান করে আমাদের পঞ্চগড় এলাকার তেঁতুলিয়া সদর সহ দেবীগঞ্জ পর্যন্ত আমরা তখন চেকপোস্ট বসাই, যে যেহেতু তারা আমাদের একটা দেশের প্রান্তিক জেলা, এর বাইরে আর যেতে পারবে না, তারা যাতে আমাদের জেলা থেকে বের হতে না পারে সেজন্য আমরা সকল প্রায় তেঁতুলিয়া সদর এবং দেবীগঞ্জ পর্যন্ত প্রায় ষাটটি চেকপোস্ট, পাশাপাশি রেল স্টেশন, বাস স্টেশনে আমরা চেকপোস্ট বসাই। এরই প্রেক্ষিতে যখন ভোরাত হয়ে যায় তখন ভজনপুর এলাকায় আমাদের অতিরিক্ত পুলিশ সুপার শফিকুল ইসলাম, তার নেতৃত্বে ডিবির টিম ছিল। সেখানে একটি ট্রাক, হলুদ নীল রঙের একটা ট্রাক আটক করি। সেই ট্রাকের ড্রাইভারে ছিল ডাকাত দলের একজন প্রধান সদস্য।
সেখান থেকে আমরা তথ্য পেয়ে আমরা বাকি আরও চারজনকে, এরা বাসে করে ইন্ডিভিজুয়ালি এরা বাসে করে যাচ্ছিল, দুইটা বাস থেকে দুজন দুজন করে আমরা শনাক্ত করি। মোট পাঁচজন ডাকাত দলকে আমরা ধরতে সমর্থ হই এবং তারা আমাদের কাছে পুরো ডাকাতির ঘটনাটা খোলামেলা বলে এবং যে ডাকাতি যে মালামাল নিয়েছিল স্বর্ণ উদ্ধার এবং টাকা পয়সা সবগুলি উদ্ধার হয়। জানতে পারি যে ডাকাত দলের সদস্যগুলি আমাদের ম্যাক্সিমাম হলো রংপুর এলাকার এবং এরা হলো আন্তর্জেলা ডাকাত দলের সদস্য। এরা বিভিন্ন জেলায় ডাকাতি করে বেড়ায় এবং আমাদের তথ্য ছিল এরকম যে ওই দিন আমাদের তেঁতুলিয়াতে বেশ কিছু বাড়িতে ডাকাতি হবে। আলহামদুলিল্লাহ আপনাদের জনগণের প্রচেষ্টায় ওই দিন শত শত লোক আমাদেরকে সহযোগিতা করেছে। পাঁচজনকে ধরেছি, তো জেনেছি যে সাত আটজন ওরা ছিল। এখানে নিশ্চয়ই লোকাল লোক জড়িত আছে, না হলে এরা স্পেসিফিক কিভাবে এদের ওই বাড়িতে যেতে হবে এবং কোথায় গেলে তারা নিরাপদে হিট করতে পারবে, বাকিটা আমরা তদন্তে বেরিয়ে আসবে ইনশাআল্লাহ, আমরা আশা করি।